আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? আমি ডাক্তার আকলিমা খাতুন রাখি। আজকে আপনাদের সাথে একটা টিপস শেয়ার করি। তা আজকে টিপসটা হলো, যাদের অনেক বেশি বেশি ঠান্ডা লাগে, তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মেডিসিন নিতে বাধ্য হন, মেডিসিন নিতেই হয় এমন অবস্থা থাকে বেশিরভাগ সময়ই। তো তারা প্রতিনিয়ত কাঁচা কালো জিরা, কাঁচা কালো জিরা একটা কাপড় কিংবা টাওয়েলেটে বেঁধে একটা পুলটুসি করবেন। পুলটুসিটা নাকের কাছে নিয়ে সারাক্ষণ দীর্ঘভাবে শ্বাস টানবেন, খুব লম্বা করে শ্বাস টানবেন। ওই কাঁচা কালো জিরার ঘ্রাণগুলো নাকের ভিতরে নেবেন, দেখবেন যে ঝাঁঝালো একটা ফিলিংস আসতেছে। সেই সাথে কি হবে, আপনাদের নাকটা ক্লিয়ার থাকবে, নাকটা জ্যাম হবে না এবং অনেক বেশি ঠান্ডার যে চাপ, যে কষ্টটা, মাথা ব্যথা, চোখ জ্বালা পোড়া এবং চোখ মুখ দিয়ে ঝাঁঝালো তাপ বের হওয়া, পানি বের হওয়া, এই যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো একটু হলেও রিমুভ হবে। মেডিসিন খেতেও পারবেন, কোনো সমস্যা নাই। তবে কাঁচা কালো জিরার ঘ্রাণ নাকের ঠান্ডা পাকাতে এবং নাকের যে অস্বস্তি, নাক জ্যাম হয়ে যাওয়া, বন্ধ হয়ে যাওয়া, সেই সমস্যাগুলো দূর করতে বিশেষভাবে হেল্প করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন কী ধরনের ভিডিও দেখতে চান, কে কোথা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।